Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছে। আজ আপনাদের রান্না করে দেখাবো ঈদ স্পেশাল হান্ডি বিফ রান্নার সহজ একটি রেসিপি। এই রেসিপিটি রান্না করা একদম সহজ, একেবারে ঝামেলামুক্তভাবেই রান্নাটা করে নেওয়া যায় আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। আসছে ঈদে আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে হান্ডি বিফ রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন হান্ডি বিফ রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রান্নার জন্য এখানে এক কেজি গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। হান্ডি বিফ রান্না করার জন্য অবশ্যই হাড় চর্বিযুক্ত মাংস নিতে হবে, এতে করে মাংসের কালার এবং স্বাদ দুটি অনেক ভালো আসবে। এখন এর সাথে কিছু মশলা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজের পেস্ট, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। হান্ডি বিফে হলুদের পরিমাণ কমিয়ে দিতে হয়, সেজন্য হাফ টেবিল চামচ দিলাম। দেড় টেবিল চামচ দেব লাল মরিচের গুঁড়া, অবশ্যই ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেড় টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, এক কাপ পেঁয়াজের বেরেস্তা। দেব কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, লং ও তেজপাতা। এখন অ্যাড করে দেব সরিষার তেল। হান্ডি বিফ রান্না করার জন্য রেস্টুরেন্টে অবশ্যই সরিষার তেল ব্যবহার করে, সেক্ষেত্রে মাংসের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আপনাদের হাতের কাছে যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন, তবে সরিষার তেল দিলে অনেক বেশি ভালো লাগে। সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আবারও মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই কাজটি অবশ্যই হাতের সাহায্যে করে নেবেন। এভাবে করে মেখে নিলে মাংসটার সাথে মশলাটা খুব ভালোভাবে লেগে থাকবে। দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর ফিরে এলাম। এই দুই ঘন্টা মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হান্ডি বিফ রান্না করার জন্য এখানে একটি মাটির হাঁড়ি নিয়েছি। মাটির হাঁড়ি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। মাটির হাঁড়ির চতুর্দিকে তেলটা একটু লাগিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পাঁচটি আস্ত রসুন। অবশ্যই রসুনগুলো মাটির হাঁড়ির তলায় দিতে হবে, এতে করে মাংসটা লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না।
এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এখন এক টেবিল চামচ পানি দিয়ে মিক্সিং বোলটি ধুয়ে দেবো, যাতে করে মশলার অপচয় না হয়। এখন কিছুটা পরিমাণ আটা আগে থেকে মেখে রেখেছিলাম মাটির হাঁড়ি আর চতুর্দিকে আটা লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আটা দিয়ে ঢাকনা সিল করে দিলে ভেতর থেকে কোনো বাষ্প বের হতে পারবে না, এতে করে খুব সহজেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকা দিয়ে দিলাম। এখন আটা দিয়ে মুখটা খুব ভালোভাবে সেল করে নেব। এভাবে করে সেল করে নিলে ভেতর থেকে জলীয় বাষ্প বের হতে পারবে না, প্রেশার কুকারে কাজে দেবে, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন মুখ সেল করা হয়ে গিয়েছে, গ্যাসের চুলা বসিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে জাল করে নেব ঘড়ি ধরে এক ঘন্টা। দেখেই বুঝতে পারছেন কতটা লো আঁচে রেখেছি। ঠিক চল্লিশ মিনিট পর মাটির হাঁড়ি একটু ধুলিয়ে নেড়ে দেব। যেহেতু মুখ সেল করা আছে, নাড়াচাড়া করার কোনো চান্স নেই। এভাবে করে ধুলিয়ে দিলে খুব সহজেই রান্নাটা হয়ে যাবে আর হাঁড়ির তলা লেগে যাবে না। এক ঘন্টা পর ফিরে এলাম, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটি খুন্তির সাহায্যে আটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আপনার চাইলে চাকুর সাহায্যেও এই কাজটি করে নিতে পারেন। দেখুন ঢাকা তুলে নিলাম। আমি যেহেতু এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, সেজন্য জাল করার প্রয়োজন পড়েনি। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। এখন এই মাংসটা একটি সার্ভিং বোলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন একটি সার্ভিং বোলে সার্ভ করে নিচ্ছি। হান্ডি বিফের ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে আর কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এভাবে করে আসছে দিয়ে আপনারা একবার হলেও হান্ডি বিফ রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।